হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি হচ্ছে আমাদের এই বাড়িতে আসলাম, একটু আগেই এসেছি, আমি একাই এসেছি, তোমাদের দাদাভাই আসেনি, ওর কাজ আছে ওর জন্য আসতে পারিনি। আর আমাদের এইখানে হচ্ছে হলো মহোৎসব হচ্ছে, ওই ওর জন্যই আমি এলাম। আর এখন হচ্ছে আমার কাকা বাড়িতে, আমার কাকা বাড়িতে মানে ঘর করেছে নতুন দোতলা, এই যে আমার ভাইয়ের রুম, তাই ও আমাকে দেখাতে নিয়ে আসলো যে দিদি চলো দেখবো আমার রুমটা, তাই আমি দেখতে আসলাম। আর এই যে হাতে জামা কাপড় রয়েছে, এই জামা কাপড়গুলো আমি সেলাই করলাম ভাইয়ের বউর কাছ থেকে, পিউর কাছ থেকে। তো দাঁড়াও তোমাদের ঘরটা একটু ঘুরে দেখাচ্ছি। এখনও কাজ চলছে, শুধু রংটা করেছে, এখন লাইন ফাইন কিছু কমপ্লিট হয়নি এখনও। আর এই যে একটা ঘর, এই ঘরটায় রং করা শুরু হলো, হয়ে গেছে। খুব সুন্দর লাগছে এই ঘরটা। আর এটা হচ্ছে বারান্দা, এটা ব্যালকনি দিকটায়। আর এটা হচ্ছে আমার ভাইয়ের রুম, এটা আমার ভাইয়ের মুন্ডু, সৈকতের মুন্ডু, ওটা সৈকতের মুন্ডু ওটা করেছে, সুন্দর হয়েছে। কাকা বাড়ি থেকে চলে আসলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে এসে আমি পাঁচ মিনিট দাঁড়ায়নি, চলে এসেছি। মা ওরা কেউ নেই, মা মা সবাই গিয়েছে গান শুনতে, মা কাকিমারা। আর বাড়িতে শুধু বৌদি একা আছে, এখন আমি যাচ্ছি। আর একটু পরে দিদিরা আসবে সবাই, মেজদি আর বাড়ির কাছে দিদি আসবে। তো তারপরে আমরা রেডি হয়ে একটু পরে বেরোবো, ওইখানটায় যাব। তো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। দুজনে এসে খেতে বসে গেছে, রাক্ষসের মতো খাচ্ছে।
দেবো দেখবি গালাগালি।
আর এই যে আমি চা খাবো, তাই চা বানানো হচ্ছে। আরে চা দ্বিতীয় তো অতটা
সবাই খাবে বলে
না না অন্তত করে চা খাবো, খাবে বল। আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে পাঁচটা, সবাই রেডি হয়ে গেছি। আর ওই যে সবাইকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে আমার দিদি অনেক অনেকটা হাই করে দাও।
আমার পয়সা খারাপ সবাই এইবারে সে ইসে এসে ইসে না সবাই
সবাই দেখছে, সবাই দেখছে।
চলো। হাই, কি সুন্দর লাগছে। Hello guys, welcome to Mukti's vlog.
এই পঞ্চাশ টাকা।
কাছে
পাওয়া যায়। প্রিন্টিং চাপ।
দাঁড়িয়ে থাক, মানে জ্ঞাতি গোষ্ঠীর একটু ভিডিও করে দে। জ্ঞাতি গোষ্ঠী কত বড়।
আমি তো উঠতে পারবো।
কত করে? কত করে? দশ টাকা হবে? কেন দশ টাকা দাও।
কালকে মেলা থেকে এসে আর কোনো ভিডিও করিনি রাত্রেবেলা, তো এখান থেকে চলে এসেছিলাম। আমরা খাইও নি, খেতে বসেছিলাম কিন্তু অনেকটা দেরি হচ্ছিলো বলে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে এখন সকাল বাজে নটা, এখন ঘুম থেকে উঠলাম আমি। তো ব্রাশ করা হয়ে গেছে, এখন যাচ্ছি একটু বাইরে, দেখি সবাই কি কি করছে, তো তোমরা দেখতে থাকো।
বাইরে বেরিয়ে মা বলছে সিম নিবি কটা, তাহলে চল সিম তুলে নিয়ে আসি, এটা আমাদেরই গাছ। তা মা আর আমি চলে আসলাম দুজনে সিম তুলতে। গাছে অনেক সিম হয়েছে, মা বলছে ঠিক আছে কটা সিম নে, আর বেগুন এগুলো সব আমি নিয়ে এসেছি আমাদের বাড়িতে, মানে মা সব দিল তুলে। আর এখানে দেখো বিড়ালের বাচ্চাটা আমাকে দেখে আমার কাছে চলে এসছে, এসে ম্যাও ম্যাও করছে। মা বলছে যাস না কামড়ে দেবে, আমি বললাম কিছুই বলবে না। না।
বাড়িতে বসে আর কোনো ভিডিও করতে পারিনি, আমি চলে এসেছি এই বাড়িতে। একটু আগে আসলাম পাঁচটার দিকে, আর এসেই মাঠে এসছি হাঁটতে। রোজই আসি হাঁটতে, আমি আর ও এসছি। ও আজকে বৃহস্পতিবার, ওর ছুটি ছিল, ওর জন্য আর আসলাম হাঁটতে। ওর শরীরটাও ঠিক ভালো নেই, ওর জন্য হাঁটতে এসছি। খুব কষ্ট হয়ে গেছে এসে। তো এখন রেডি হয়ে গেছি, আর এখন বাজে নটা। আর আমাদের এইখানে হচ্ছে কালী পুজো হচ্ছে। কি কালী পুজো?
ভদ্রকালী।
ভদ্রকালী পুজোর মেলা হচ্ছে বলে সুন্দর ওইখানে থিম করেছে, ওটাই দেখতে যাব। তো এখন রেডি হয়ে গেছি। তো আমি আর ও যাবো। পিয়ালির যাওয়ার কথা ছিল কিন্তু ও যাবে না, ওর জন্য আমরা দুজনেই যাই, দেখি একটু ঘুরে আসি। তো তোমাদের মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
আর এই শিল্পীর এই গানটাই ছোট্ট মধুর গানটা পরবর্তী আবার তুলবো।
এইখানে ঢুকে তো আমি পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দর করেছে, আমি কোনোদিন এরকম দেখিনি। একটা বিয়ে বাড়ির থিম করেছে, মানে বিয়েতে যা যা হয়, বরযাত্রী আসে সবাই, মানে যা যা হয় আর কি সেই সব করেছে। আর এইখানে আমরা দুজন একটু সেলফি তুলছিলাম দাঁড়িয়ে, তো খুব ভালো লাগছিল।
তো ভেতর থেকে বাইরের দিকে চলে আসলাম, রাস্তার দিকে দেখছি এখানেও কিছু সিনারি করেছে, খুব ভালো লাগছিলো দেখতে সিনারিগুলো। আর এইখান থেকে সোজা মেলার ভিতরে ঢুকলাম, দেখে দেখে এখানে দেখো হরেক মাল দশ টাকা, এইখানে এতটা ভিড়। আমিও গেলাম, ভাবলাম কিছু একটা নিয়ে যাক। আর এইখানটায় তোমাদের দাদাভাইকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, ওই করে দিচ্ছিলো, আমার পাশেই দাঁড়িয়েছিল। আর পাশে যে লোকটা দেখতে পাচ্ছ ওইখানটায়ও দাঁড়িয়েছিল। ও যে কখন ওইখান থেকে চলে গেছে আমি ঠিক বুঝতে পারিনি। আমি একটা জিনিস নিয়ে আমি বলছি নেবো এটা, দেখছি তোমাদের দাদাভাই নেই। লোকটা বলছে, আমি বলছি দাদা আপনাকে না, সরি ভুল হয়ে গেছে আমার। আর এখানে দেখো দোকানে এসে কি করছে, ওর আর আমার নাম লিখছে। আমি বলছি তুমি কি এটা নেবে, তোমার পছন্দ হলে নাও। বলছে না না থাক পরে নেবো। আরও খেলনা এগুলো সব ধরে ধরে দেখছিলো। আমি বলছি ঠিক আছে দেখ দেখ। আর আমি একটা জিনিস কি মেলাতে গেলে কিছু খুঁজে পাই না, কী নেবো কী নেবো, শুধু এদিক ওদিক ঘুরে বেড়াই। ও শুধু বলছে কি যেটা নেবার নাও, চলো বাড়িতে যাবো। আমি বলছি হ্যাঁ দাঁড়াও না দেখছি, দেখতে কি। তারপরে বললাম চলো একটু দোকানে চলো, একটা আয়না নেবো। বলছে আয়না, বাড়িতে এত আয়না রয়েছে, মানে তাও তোমার। বলছে একটা ছোটো আয়না নেবো, আমার লাগবে। তারপরে কাকুটাকে জিজ্ঞাসা করছিলাম আয়না আছে, বলছে হ্যাঁ দিচ্ছি। তারপরে আমি একটা আয়না নিয়ে নিলাম, খুব দরকার লাগে আয়নার। তোমরাই বলো সবসময় বড় আয়নায় কি মুখ দেখতে ভালো লাগে? ছোটো আয়না থাকাটাও দরকার, আমার তো খুব কাজে লাগে ছোটো আয়না। তো এখান থেকে একটা আয়না নিয়ে নিলাম। আয়না নিয়ে আর ওই যে দশ টাকার মালের ওইখান থেকে কিছু জিনিস নিয়েছি, ছাঁকনি নিয়েছি, বাটি নিয়েছি, ঝুড়ি নিয়েছি। খুব ভালো লাগছিলো এগুলো দেখতে। আমি আবার মেলাতে গেলে এইসবই শুধু কিনি, এর বেশি কিছু কিনি না। তো এইখান থেকে আয়না নিয়ে আমি সোজা চলে যাব বাড়িতে। আর একটু ফুচকা খেলাম, ঘুগনি খেলাম, ওটা খাওয়া দাওয়া করেই চলে গিয়েছিলাম বাড়িতে।
মেলা থেকে বাড়িতে চলে আসলাম এক্ষুনি। আর মেলাতে খুবই ভিড় আছে আজকে, আর খুব ঠান্ডা বাইরে, ওর জন্য তাড়াতাড়ি চলে আসলাম আমরা। আর মেলা থেকে টুকটাক কিছু খেলাম, ফুচকা ঘুগনি এসব খেলাম, আর কেনাকাটা করেছি, কাপ প্লেট এসব নিয়েছি, বেশি কিছু নিইনি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।